যে এই দেশ গঠনে, জাতি গঠনে মাদ্রাসা শিক্ষার বা আলেম হুজুরদের কোনো অবদান নেই। কথা বলেন, কারণ দেশ তো গঠন হচ্ছে ইঞ্জিনিয়ার দিয়ে, ডাক্তার দিয়ে, প্রযুক্তি দিয়ে, টেকনোলজি দিয়ে। হুজুররা তো আর এইসব জানে না। বললাম দেখেন, টেকনোলজিতে বুয়েটে, মেডিকেল কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে মাদ্রাসায় পড়া হাজার হাজার মানুষ। কিন্তু এটা আমার কথা না, কথা হলো আমরা যে উন্নতি করছি, উন্নতি করছি না। উনিশশো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ সালে জাপান ছিল একটা যুদ্ধ বিধ্বস্ত এখন বোমা খাওয়া দেশ, আর আমাদের এই ভূখণ্ডটা ছিল একটা সমৃদ্ধ দেশ। আজকে জাপান বিশ্বের সবচেয়ে উন্নত দেশ, আর আমরা এখনো নিচের তালিকায় পড়ে আছি, ঠিক না? এই যে জাপান উঠে গেল, কোরিয়া উঠে গেল, সিঙ্গাপুর উঠে গেল, মালয়েশিয়া উঠে গেল, ভিয়েতনাম উঠে গেল, চায়না উঠে গেল, সবাই উঠতে উঠতে উপরে উঠে গেল, আমরা যে নিচেই রয়ে গেলাম। আমাদের সায়েন্স আছে, টেকনোলজি আছে, ক্যারিকুলাম আছে, প্রযুক্তি আছে, আমাদের শিক্ষা আছে, সব আছে, আমরা নিচেই রয়ে গেলাম। এর মূল কারণটা কি আপনারা বলতে পারবেন? মূল কারণ কি? দুর্নীতি। মূল কারণ কি? দুর্নীতি। এই একটা রোগ, এটা হলো ক্যান্সার। এই রোগের কারণে আমরা উঠতে পারছি না, ঠিক না? তাই দুর্নীতি দূর করা আমাদের জাতীয় সমৃদ্ধির জন্য প্রয়োজন আছে না নেই? আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা সেক্রেটারিয়েটে যান, যে কোনো অফিস আদালত, থানা, কোর্ট কাছারিতে যান, দুর্নীতির সাইলাবের ভিতরে পাহাড় চুরি, পুকুর চুরি, নদী চুরি, সমুদ্র চুরি, মহাসাগর চুরির ভিতরে যে মানুষগুলো দুর্নীতি করে না অথবা মিনিমাম দুর্নীতি করে, খোঁজ নিয়ে দেখবেন তারা হুজুর অথবা এই ধরনের কোন হুজুরদের বানানো। কথা বোঝেন? কাজেই ভাই, আমাদের ভিতরে পশুত্ব আছে। পশুকে দমন করতে হয় দুটো জিনিস দিয়ে, একটা হলো লোভ বা আশা, আর একটা হলো ভয়। কথা বোঝেন? মূল ঝুলনো বলে না? হ্যাঁ, হ্যাঁ, একটা হলো ভয় আর একটা হলো মূল। দুটো জিনিস দিয়ে জীব জানোয়ারকে বশ করতে হবে। আমাদের পশু প্রবৃত্তিকে বশ করতে হয় দুটো জিনিস দিয়ে, একটা হলো আশা, একটা হলো ভয়।
আশা এবং ভয় কখনো সমাজ থেকে, আমি ভালো কাজ করলে সমাজ মূল্যায়ন করবে, দুর্নীতি করলে ধরা পড়বে, শাস্তি হবে। আমাদের দেশে এটা নেই। আমাদের দেশে মানুষ অন্যায় করলে কোনো অবমূল্যায়ন নেই, ওজনে কম দেয়, ফাঁকি দেয়, দুর্নীতি করে, আমরা তাদের বাড়িতে দাওয়াত খাই, আপনারাও তাদেরকে সম্মান করেন। কোন মুসলমান আমাদের সমাজে এই দুর্নীতি অন্যায়ের প্রতি ঘৃণা নেই, আছে নাকি? বিচারও নেই। দুর্নীতি করে এক মামলায় ফাঁসি হলো, পরের মামলায় ফাঁসি হলো, ঠিক না ঠিক হচ্ছে না? তাহলে আইনের ভয়, বিবেকের ভয়, সমাজের ভয় আমাদের ভালো করতে পারবে না। একমাত্র আল্লাহর ভয় যদি কোনো মানুষের অন্তরে থাকে, তাহলে শত প্রলোভনেও সে দুর্নীতি করবে না, শত ঝুঁকিতেও সে কোনো অন্যায় করবে না। ঠিক আছে ভাইরা? এই জন্যই ভাইরা, আমাদের ব্যক্তি জীবনে মানুষ হতে, আল্লাহর ওলি হতে, দুনিয়াতে ভালো থাকতে, আখেরাতে আল্লাহর প্রিয় হতে সবচেয়ে বড় জিনিসটা হলো তাকওয়া। কথা বুঝতে পেরেছেন? আমরা এখানে পরের সমালোচনা করতে বসিনি, আমরা নিজেরা কি করে আল্লাহর ওলি হব তার মূল চাবিকাঠি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকওয়া। তাকওয়া হলে কি হয় এটা কোরআনে আল্লাহ অনেক জায়গায় বলেছেন। যেমন আল্লাহ বলছেন মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আপনার ভিতরে যদি তাকওয়া থাকে, খুব ভালো করে বোঝেন, তাকওয়া মানে আপনার নিয়ত আছে গুনাহ করব না। আপনি নিয়ত করলেন যে আমি এখন থেকে আর ওযু ছাড়া থাকবো না, সবসময় ওযু সহ থাকবো, তার মানে আপনার আর ওযু ভাঙবে না, ঠিক না? আর ওযু ভাঙবে না, হ্যাঁ ভাঙবে। তাহলে কি করতে হবে? ওযু করে নিতে হবে। খুব ভালো করে বুঝুন, তাকওয়া মানে এই না যে আমি আর কখনোই গুনাহ করবো না, এই অবস্থা বান্দা হয় না। তাকওয়া মানে হলো আল্লাহ আমি আর গুনাহ করবো না, আমি প্রাণপণে চেষ্টা করি, হয়তো গুনাহ হয়ে যাবে, আবার তওবা করে তাকওয়া নিয়ে নেবো। কথা কি বুঝতে পেরেছেন? আপনার চেষ্টা থাকতে হবে, গুনাহ করবো না, গুনাহ করবো না। বান্দার ভিতরে যখন চেষ্টা থাকে, ওজনে আর কম দেবো না, ফাঁকি দেবো না, মিথ্যা বলবো না, আল্লাহ আমার ব্যবস্থা করো। আল্লাহ বলছেন যে ব্যক্তি চেষ্টা করবে আল্লাহকে ভয় করার, আল্লাহ তাকওয়ার পথে চলতে চাইবে, আল্লাহ তার জন্য একটা পথ খুলে দেবেন এবং তার কল্পনার বাইরে আল্লাহ তাকে রিজিক দান করবেন। হাজিরিন, একটা ছেলে, হিন্দুর ছেলে মুসলমান হয়েছে, আমাদের ঝিনাইদহে আশ্রমের কাছে এসে। ছেলেটা মামার বাড়িতে থাকে, মামা মুদির ব্যবসা করে, মুসলমান হয়েছে প্রায় কয়েক মাস আগে। যখন মুসলমান হয়েছে স্যার ইসলাম ভালো লাগে, সবই ঠিক আছে, কিন্তু মামার বাড়িতে কিন্তু নামাজ পড়তে পারবো না। বললাম যেটুকু করে সেটা করো, তুমি কালেমাটা পড়তে পারছো, আল্লাহ তাওহীদে বিশ্বাস করতে পারছো, তোমাকে কেউ পূজা করতে বাধ্য করবে না, শিরিক থেকে বাঁচতে পারছো, এটুকু করো। আল্লাহর কাছে চাইতে থাকো, আল্লাহ নামাজের পরিবেশ করে দাও, আল্লাহ করে দেবে। আলহামদুলিল্লাহ ছেলেটা নামাজ পড়ে, বাড়িতে একটু সমস্যা হয়, সবাই জানে না যে বাড়ির সবাই। গত সপ্তাহে আমার কাছে আসছে যে স্যার একটা জরুরি পরামর্শ। কি? যে মামার মুদি দোকানে ব্যবসা করি, মুদি দোকান মানে ওজনে কম, ভেজাল, এই যে গরমকাল, গরমকালে ভেজালের সুবিধা, তেলের ভিতরে সয়াবিন, সয়াবিনের ভিতরে তেল, তার ভিতরে পাম অয়েল, তার ভিতরে অনেক করলো আর কি, খারাপ ছোলার উপরে ভালো ছোলা, ডালের ভিতরে। এ তো আমি আজীবনই আমরা করে আসছি। এখন আপনার কাছে শিখেছি যে বান্দার হক সবচেয়ে বড় গুনাহ। এখন স্যার আমি করবো কি? আমি যদি না করি তাহলে মামা আইন করে। অনেক সময় আমি মামাতো ভাইদেরকে করাই, কিন্তু তারপরেও তো আমি জানছি জিনিসটা ভেজাল আমি বিক্রি করি। কথা বুঝতে পেরেছেন? তার ভিতরে তাকওয়া এসেছে যে আমি করবো না। আর আল্লাহ ওয়াদা করেছেন যে নিয়ত করে যে আমি গুনাহ করবো না, আল্লাহ তার জন্য এক্সিট বের করে দিয়েছে। আমি বললাম তুমি আল্লাহর কাছে কান্দো যে আল্লাহ আমি গুনাহ করবো না, আল্লাহ ব্যবস্থা করে দেবেন। আর কিছু পরামর্শ দিলাম, যাই হোক অন্য চাকরির বিভিন্ন পরামর্শ দিলাম। তাহলে মূল প্রথম কথা হলো, বান্দা যখন নিয়ত করবে যে আল্লাহ আমি আমি তোমার রেজামন্দির খুশির পথে থাকবো, আমি তোমার সন্তুষ্টি অর্জন করবো, গুনাহ করবো না, আল্লাহ ব্যবস্থা করে দাও। আল্লাহ ওয়াদা করছেন দুটো, খুব খেয়াল রাখেন। একটা হলো আল্লাহ তাআলা ওই বান্দার জন্য গুনাহ মুক্ত হয়ে চলার একটা পথ বের করে দেবেন দেবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা তাকে তার কল্পনার বাইরে রিজিক দান করবেন। তাহলে তাকওয়ায় রিজিক বাড়ে না কমে? বাড়ে। তাকওয়া হলে কি হয়? আল্লাহ ফুরকান দেন, অন্তরের ভিতরে আল্লাহ এমন একটা মেয়ার স্কেল দেন, মাপকাঠি দেন, আপনার অন্তরে বলবো ওখানে যেও না। ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেবেন। তো ভাইরা, আমি তাকওয়ার কথা লম্বা বলতে পারবো না। গুনাহ কি, কিসে কিসে আল্লাহ নারাজ হন আমরা জানি না, জানি না, প্রায় সবাই জানে। আমরা সবাই শুধু সিদ্ধান্ত নেব আল্লাহ গুনাহ করতে যাব না, প্রাণপণে চেষ্টা করবো, গুনাহ হয়ে গেলে আবার তওবা করে আবার ভালো হওয়ার চেষ্টা করবো। আল্লাহর সাথে বিজনেসে কোনো কষ্ট নেই। পরীক্ষার খাতায় আপনি খুব ভালো পড়েছেন, ভালো মুখস্থ করেছেন, ভালো ছেলে ছিলেন, পরীক্ষার দিন সকালে প্রচন্ড জ্বর হয়েছে, পরীক্ষার হলে যে জ্বর হয়ে ফিরে গেছে, লিখতে পারেননি, পাশ হবে নাকি?
অল্প লিখেছেন বেশি নম্বর পাবেন, কিন্তু আল্লাহর কাছে কিন্তু তা না। আল্লাহ দেখবে আপনি কতটুকু চেষ্টা করেছেন, আপনি কয় পৃষ্ঠা লিখেছেন এটা কিন্তু আল্লাহ দেখবেন। দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ কি? দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ কি? আল্লাহ তাআলার ওলি হওয়া। কথা বুঝতে পারেন? কারণ আল্লাহ তোমাদের মন জানেন। আমি যদি মনের থেকে চেষ্টা করি, আল্লাহ গুনাহ করবো না, নিয়ত আছে, হয়ে গেছে, আল্লাহ দেখছেন যে হঠাৎ করে ফেলেছে, আবারও নিয়ত, আল্লাহ আর গুনাহ করবো না। এই মনের ইচ্ছা এবং চেষ্টা আমাদের সবচেয়ে বড় সম্পদ। এটা আমাদেরকে মানুষ করে, আর এটা না থাকলে আমরা পশুর চেয়েও খারাপ হয়ে যায়। কিন্তু কিভাবে এটা অর্জন করব? এই তাকওয়াটা অর্জন করবো কিভাবে? কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। এক নম্বর হল, তাকওয়া অর্জন করতে হলে প্রথমে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কোরআন কারীমে অদ্ভুত একটা কথা বলেছেন। আমরা জানি মানুষকে ফাঁকি দেওয়া জুলুম, খুন করা জুলুম, মানুষের হক নষ্ট করা জুলুম, এটা জানি না? সবচেয়ে বড় জুলুম আল্লাহ কোরআনে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। বাবা, আল্লাহর সাথে শিরক করো না, কারণ শিরক হলো মহা জুলুম। কথা বলেন কেন? কয়েকটা পয়েন্ট বোঝেন। তাকওয়া অর্জন করার জন্য এটা দরকার। এক নম্বর হলো, দুনিয়াতে সবার উপরে জুলুম করা জুলুম, সবচেয়ে বড় জুলুম হলো মা বাবার উপর জুলুম করা, ঠিক না? কারণ মা বাবার মাধ্যমে আমরা দুনিয়া পেয়েছি, জীবন পেয়েছি, এই দুনিয়ার আলো দেখেছি, ঠিক না? কাজেই পিতা মাতার উপর জুলুমের চেয়ে বড় জুলুম নেই। আর পিতা মাতার চেয়েও আমরা ঋণী আল্লাহ তাআলার কাছে, ঠিক না? কাজে আমরা যখন আল্লাহর সাথে শিরিক করব, মায়ের সাথে শিরিক মানে কি? মার যেমন ভক্তি করি, শাশুড়ির যেরকম ভক্তি করি, সমান সমান, তাহলে কিন্তু মার সাথে শিরিক হয়। কথা বোঝেননি? শাশুড়ি শাশুড়ি, কিন্তু শাশুড়ি কখনো মায়ের জায়গায় বসতে পারে না। কথা বোঝেন না? ঠিক আল্লাহর সাথে যখন আমরা শিরিক করব, তখন আমাদের স্রষ্টার প্রতি সেই রকম অন্যায় করা। দুই নম্বর কথা, শিরিক করলে আমরা নিজেদের প্রতি অন্যায় করি। কিভাবে? আল্লাহ কোরআন বুঝিয়েছে, দরাবাল্লাহু মাসালান রাজুলান ফি শুরাকাউ মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুলিন।
দুইজন চাকর, একজন চাকরের অনেক মালিক, একশো জন মালিকের একটা চাকর আর এক মালিকের এক চাকর। শান্তিতে থাকবে কোন চাকর? যে শিরক করে তার হৃদয়ের মালিক অনেক। ওই গাছের পানি খেলে সেরে যায়, ওই পুকুর থেকে পানি নিয়ে এসে বেড়ানো সেরে যায়, ওই কচ্ছপের গায়ের ময়লা খেলে রোগ সেরে যায়, ওই মাজারে টাকা দিলে বড়লোক হওয়া যায়, ওই দরগায় গেলে বিপদ কেটে যায়, অমুক দোয়া করলে ভালো হয়ে যায়, অমুক বদদোয়া করলে বিপদে পড়ে যায়। ওর অন্তর শুধু ছটফট ছটফট করে বেড়ায়। কথা বোঝেননি? ওর কোনো শান্তি নেই। ও নত জানু, ও মাথা সোজা করে রাখতে পারে। আর যে তাওহীদপন্থী সে বুক ফুলিয়ে থাকে, তার মালিক একমাত্র কে? ভালোর মালিক কে? মন্দের মালিক কে? বিপদ দেবেন কে? বিপদ কাটাবেন কে? এই একই যখন বান্দার কলবে আসে, বান্দার কোনো ভয় থাকে না, হতাশা থাকে না, টেনশন থাকে না। বান্দা কর্ম করে গা ঘামে, বান্দার অন্তর কখনো ঘামে না। পরিপূর্ণ মনুষ্যত্ব অর্জন হয় তাওহীদের মাধ্যমে। আর নিজের উপরে সবচেয়ে বড় জুলুম হয় শিরিকের মাধ্যমে। কথা বোঝেন? তিন নম্বর হলো শিরিক থেকে সব জুলুমের শুরু, দুর্নীতির শুরু। যে বান্দা বিশ্বাস করে মালিক ইয়াউমিদ্দিন, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যেদিন আমার কর্ম আমাকে হিসাব দিতে হবে, কেউ তরাতে পারবে না। কোন নবী না, ওলি না, পীর না, পয়গম্বর না, আল্লাহর হুকুমের বাইরে কেউ শাফাআত করতে পারবে না, কেউ উদ্ধার করতে পারবে না। আমার প্রতিটি কর্মের হিসাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে। সেই মানুষ কোনো অন্যায় করতে পারে না, পারে নাকি? আর যখন যখন বিশ্বাস করে যে অমুক লোকটা আমাকে তরাই নেবে, তখন কি করে? ঘুষ খায়, সুদ খায়, দুর্নীতি করে, ব্যভিচার করে, জিনা করে, মদ খায়, আর হুজুরের কিছু হাদিয়া দেয়, মনে করে হুজুর আমার তরাই নিয়ে যাবে। কথা বলেন না? কথা বুঝেছেন? এই দুনিয়াতে সকল ধর্ম সততা শেখায়, একটা ধর্ম বাদে, সেটা হলো সাধু বলে প্রতিষ্ঠিত, ঈসা আলাইহিস সালামের না, সাধু বলে প্রতিষ্ঠিত প্রচলিত খ্রিস্ট ধর্ম। খ্রিস্টান ধর্ম কথা শুনেন না? খ্রিস্টানরা দাবি করেন তারা ঈসা নবীর অনুসারী, কিন্তু ইনজিল যদি পড়েন দেখবেন ইনজিলে ঈসা নবীর কোনো কথা খ্রিস্টানরা মানে না, সব সাধু পলের কথা মানে। কিভাবে?
সাধু বলে ঈসা নবী নিজে বলেছেন, ইনজিলের ভিতরে আছে যে তোমাদেরকে শরিয়া মানতে হবে, হালাল খেতে হবে, হারাম বর্জন করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ব্যভিচার করবে না, জিনা করবে না, মেয়ে মানুষের দিকে তাকালে চোখ তুলে ফেলবে, তাহলে জাহান্নামে যেতে হবে, এরকম সব বলেছে। এক আল্লাহর ইবাদত করবে, আমাকে ভালো বলবে না, আল্লাহর ইচ্ছা বাইরে আমি তোমাদের সাফাত করতে, এগুলো সব বলেছে। সাধু পল এসে এক মিথ্যা ধর্ম প্রতিষ্ঠা করলেন। তিনি কি বললেন? জানেন না, শরিয়া মানে ইবাদত বন্দেগী করে হালাল খেয়ে জান্নাতে যাবো, বাবা ঈসা মাসিকে গুরু ধরলাম কেন? তুমি শুয়ার খাও পেটে দেবে, তোমার মন যদি ভালো থাকে সব ভালো। খুব ভালো করে বোঝেন। বর্তমানে আমাদের দেশে এখানে বিস্তারিত আছে, আপনি বইটা পড়লে হবে। উনিশশো আটাত্তর সালে আমেরিকায় North American Conference on Evangelization of Muslim, মুসলমানদের কিভাবে খ্রিস্টান করতে হবে এ বিষয়ে একটা মহাসম্মেলন হয়। সেখানে তারা সিদ্ধান্ত নেন উনিশশো তিরিশ পঁয়ত্রিশ খ্রিস্টা দুই হাজার তিরিশ পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভিতরে এই বাংলাদেশকে একটা খ্রিস্টান প্রধান দেশ বানাতে হবে। আপনার খুশি তো? খ্রিস্টানদের একটা পত্রিকা আছে প্রতিবেশী, সেখানে তারা জোর গলায় প্রচার করছেন আগামী তিন বছর, এক বছর পরে দুই হাজার পনেরো সালের ভিতরে বাংলাদেশের প্রতি তিনজনে একজন খ্রিস্টান হবে। কিভাবে? বড় অদ্ভুত, মিথ্যা এবং প্রতারণা। তারা, কারণ সাধু পল যিনি এই ভণ্ড জাল খ্রিস্ট ধর্ম প্রতিষ্ঠা করেন, তিনি নিজেই লিখেছেন ইনজিল শরীফ নামে যে বইটা আছে এর ভিতরে একটা বই আছে, তার নাম রোমান রোমিও। এই বইয়ে তিনি লেখছেন, if the truth of God is more abundant for my lie unto his glory, then why should am I judged as a sinner? যদি আল্লাহর নামে কিছু কথা বানিয়ে মিথ্যা কথা বললে, যদি আল্লাহর নামে মিথ্যা কথা বললে একটু আল্লাহর দাম বাড়ে, তাহলে আর গুনাহ হবে কেন? তার মানে সত্য কথা দিয়ে আল্লাহর মর্যাদা নাউজুবিল্লাহ বাড়ানো যায় না। মিথ্যা বলে মানুষকে প্রতারণা করে ধর্মে এনে মুরিদ করা যায়। আর এজন্য বিশ্বে প্রাচীন ইতিহাস পড়েন, চার্চের ইতিহাস, পাবেন না। বর্তমানে চার্চের ইতিহাস পড়েন, যারা ইন্টারনেট দেখতে পারে, যুবকেরা বিশেষ করে, sex abuse of Catholic church, ইন্টারনেটে উইকিপিডিয়ায় মুসলমানদের লেখা কোনো কিছু না, দেখবা যে চার্চগুলো সকল প্রকারের ধর্ষণ এবং অমানবিকতার আখড়া। কারণ ওই যে মিথ্যা কথা বলেছে যীশু খ্রিস্ট তোমার পাপ বহন করে নিয়ে যাবে, কাজে তুমি যত পারো পাপ করো। নাউজুবিল্লাহ বলেন। হাজেরিন, খ্রিস্টান প্রচারকরা প্রচার করেন যে সব ধর্ম জেলখানা, খ্রিস্টান ধর্ম স্বাধীনতা। আপনি কি স্বাধীনতা চান না জেলখানা চান? তা অনেকে বলতে পারে না। তাহলে বলেন, ক্যাডেট কলেজ জেলখানা না স্বাধীনতা? হ্যাঁ, আর গ্রামের ভাঙ্গি কলেজটা জেলখানা না স্বাধীনতা? আপনার ছেলে ক্যাডেট কলেজে চান্স পাইলে কি আপনি স্বাধীনতা চাইবেন না জেলখানা চাইবেন? হ্যাঁ, মানুষ হতে হলে কিছু জেলখানা লাগে। ধর্ম কি প্রতারণার জন্য না তাকওয়া অর্জনের জন্য? যে ধর্ম মানুষকে পাপ করতে শিখায় ওটা তো ধর্ম না, ওটা তো শয়তানের অনুসরণ করা, বলেন না? এই মিথ্যার মাধ্যমে অনেক মিথ্যা তারা বলেন, আমার এই বইয়ে পাবেন। প্রত্যেকের অধিকার আছে ধর্ম প্রচার করা, কিন্তু মিথ্যা বলা তো ঠিক না। যাই হোক, এটা আমার উদ্দেশ্য না। যেটা বলছিলাম, তার যদি শিরিক থাকে, খুব ভালো করে বুঝুন, একজন মায়ের দুটো সন্তান। খ্রিস্টান প্রচারকরা বলেন যে তুমি ইসলাম ধর্ম খুব কঠিন, নামাজ রোজা হজ যাকাত অনেক কঠিন, খ্রিস্টান ধর্ম সহজ, কিচ্ছু লাগবে না, যীশু খ্রিস্ট পার করে দেবে। বলুন নাউজুবিল্লাহ। যিশু যে পার করবে না, এই বইয়ের ভিতরে বাইবেলের অনেক কোটেশন পাবেন। যেটা বলছিলাম, এক মায়ের দুটো সন্তান, এক সন্তান মায়ের সাথে অন্যায় করে, মার কথা শোনে না, অন্যায় করে ফেলে, একটু পরে মন ভালো হলে মা এসে জড়াই করে, মার আশেপাশে ঘোরে, মা ভালো আছো মা, আবার মা একটু হাত বুলাই দেয়, আবার একটু পরে অন্যায় করে, আইসক্রিম খেয়ে ফেলে, টাকা চুরি করে ফেলে, আবার একটু মন ভালো, মা ভালো আছো মা, মা মাফ করে দাও মা। আর একটা ছেলে মা অন্যায় করে, মার একটা কথা শোনে না, অন্যায় করে, তো মার কাছে আসে না, ও জানে ওর বড় ভাই বা ওর আব্বা মার কাছে বলে দেবে, মা কিছু করার নেই, মা মাফ করতে ব্যর্থ। ও অন্যায় করে, মার সাথে কথা শোনে না, কিন্তু মার কাছে কখনো যায় না, মা চাই না। মায়ের প্রেম কোন ছেলে পাবে? হ্যাঁ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শেখালেন? ইসলাম কি? মানুষ তো অন্যায় করবে, কিন্তু বান্দা গুনাহ করবে, আবার মালিকের কাছেই তো আল্লাহ মাফ করে দাও না, আল্লাহ মাফ করে দাও। বারবার গুনাহ করবে, তওবা করবে, গুনাহ করতে করতে বান্দা আল্লাহর ওলি হয়ে যাবে। আর যখন বান্দা শিরক করবে, বান্দা মনে করবে যে অমুক আমাকে তরাই নেবে, কোন নবী, ওলি, যিশু বা কোন পীর, পয়গম্বর বা কোন দেবতা আমাকে তরাই নেবে, ও শুধু পাপই করে আর পাপই করে আর পাপই করে, ওর অন্তর থেকে তাকওয়া দূর হয়ে যায়, ও পশুর চেয়েও অধম হয়ে যায়। এই জন্য তাকওয়া অর্জন করতে গেলে তাওহীদের ইয়াকিন লাগবে। কথা বুঝতে পারেননি?